নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর আজ আমি নিয়ে এসেছি ফুলকপির দারুণ টেস্টি একটি নিরামিষ রেসিপি। ফুলকপির একঘেয়ে রেসিপি খেতে খেতে বোর হয়ে গেলে আর চটপটা মুখরোচক কিছু খেতে ইচ্ছে হলে বানিয়ে নিতে পারেন এই রেসিপি। এটা মাত্র দশ থেকে বারো মিনিটের মধ্যেই তৈরি হয়ে যায়, তবে এর স্বাদ কিন্তু হয় একদম অসাধারণ। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। তো প্রথমেই আমি এখানে একটা মিডিয়াম সাইজের ফুলকপিকে এইভাবে কেটে নিয়েছি। আর দেখুন এগুলো খুব একদম ছোট ছোট না, একটু মিডিয়াম সাইজ মতো করে কেটে নিয়েছি আর কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এদিকে কড়াইতে কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছি। জল হালকা গরম হয়ে আসলে এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লবণ। লবণটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার জল যখন এইভাবে ফুটতে শুরু করবে তখন এর মধ্যে কেটে ধুয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। হালকা করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকা দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে তিন থেকে চার মিনিট মতো ফুটিয়ে নেব। প্রায় চার মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। আর খেয়াল রাখবেন যেন ফুলকপিগুলো একদম খুব সেদ্ধ না হয়ে যায়। এবার এগুলোকে জল থেকে ছেঁকে উঠিয়ে নিচ্ছি। আর ফুলকপি খেলে অনেকেরই গ্যাস হয়, তো এইভাবে যদি ফুলকপিকে একটু ভাপিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু গ্যাস অম্বলের সমস্যা একদমই হয় না। এবার একটা মশলা রেডি করে নেব। তো একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি দু চামচ মতো টক দই, দিয়ে দিচ্ছি এক চামচ মতো আদার পেস্ট। আর এখানে আমি এক ইঞ্চি মতো আদাকে বেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ মতো কাঁচা লঙ্কার পেস্ট। আর ঝালের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার কালারের জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল। এবার সমস্ত মশলাকে একটা হ্যান্ড মিক্সারের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আমি এখানে যেহেতু একদমই জল ঝরানো টক দইটা নিয়েছি, তাই মেশাতে একটু অসুবিধা হচ্ছে, তাই আমি এখানে এক চামচ মতো জল দিয়ে দিলাম। এবার আবারও সব কিছু হ্যান্ড মিক্সারের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন একদম ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভাপিয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি।
ফুলকপিগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একদমই ঝামেলাবিহীন আর খুবই সহজ একটি রান্না, তবে খেতে কিন্তু খুবই টেস্টি হয়। ফুলকপিগুলো মশলার সাথে ভালোভাবে মেখে নিয়ে এর মধ্যে কিছু মটরশুঁটি দিয়ে আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। তো সব কিছু ভালোভাবে ম্যারিনেট করে নিয়ে এবার একটা ঢাকা দিয়ে দশ মিনিট মতো রেখে দেব। তো প্রায় দশ মিনিট পর গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম দুই থেকে তিন চামচ মতো সাদা তেল। আর আপনারা চাইলে রান্নাটা সর্ষের তেলেও বানাতে পারেন। তো তেল গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর এক চিমটে মতো হিং। আপনারা যদি হিঙের গন্ধ অপছন্দ করেন তাহলে এটা স্কিপও করতে পারেন। ফোড়নটাকে ভালোভাবে ভেজে নিয়ে এবার এর মধ্যে ম্যারিনেট করে রাখা ফুলকপি দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে অনবরত নাড়াচাড়া করে একটু সময় নিয়ে ফুলকপিটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। প্রায় দুই থেকে তিন মিনিট মতো অনবরত নাড়াচাড়া করলেই ফুলকপিটা খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে। দেখুন, প্রায় দুই থেকে তিন মিনিট মতো নাড়াচাড়া করে ফুলকপিটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে একদম তেল সেপারেট হয়ে গেছে। এবার যে পাত্রের মধ্যে ফুলকপি ম্যারিনেট করে রেখেছিলাম ওই পাত্রটা ধুয়েই অল্প একটু জল দিয়ে দিলাম। তবে খুব বেশি জল কিন্তু দেওয়া চলবে না। জলটা দিয়ে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা আর অল্প একটু চিনি। অল্প একটু মিষ্টি দিয়ে দিলে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে, তাই অবশ্যই কিন্তু অল্প একটু চিনি দিয়ে দেবেন। চিনিটা দিয়ে মিশিয়ে নিয়ে একটা ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে আবারও দুই থেকে তিন মিনিট মতো রান্না করে নেব। প্রায় তিন মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। আর এর মাঝে আমি একবার ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম, তো আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর দেখুন, ফুলকপি কিন্তু এখন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এই রান্নাতে একটা জিনিস খেয়াল রাখবেন, ফুলকপি সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, তবে একদম ঘেটে যেন না যায়। এবার সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো। খুব বেশি গরম মশলার গুঁড়ো দিলে খেতে আবার বেশি ভালো লাগে না। আর দিয়ে দিলাম কিছু কুচানো ধনে পাতা। এবার গরম মশলার গুঁড়ো আর ধনে পাতা কুচিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
গরম মশলার গুঁড়ো আর ধনেপাতা কুচি দিয়ে মিশিয়ে নিলেই রেসিপি কিন্তু একদম তৈরি। তো তৈরি হয়ে গেল দারুণ টেস্টি দই মশলা ফুলকপি। গরম গরম ভাত, খিচুড়ি, ফ্রায়েড রাইস, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু একদম দুর্দান্ত লাগে। আপনারাও এইভাবে একবার ট্রাই করুন, আশা করছি খেয়ে আপনাদেরও খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। তো আজ তাহলে এই অবধি, আবার অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।